আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি কথা বলবো শেরপুরে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে। তো অনেকেই বলে থটস অফ বিল্লাল ভাই পাগল, হ্যাঁ, তা আচ্ছা উনি পাগল ছাগল যা আছে উনি আছেন, হ্যাঁ। তো আমার কথা হচ্ছে থটস অফ বিল্লাল ভাই হঠাৎ হঠাৎ এমন এমন ভিডিও বানায় সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। তো আমার কথা হচ্ছে থটস অফ বিল্লাল ভাই পাগল ছাগল, হ্যাঁ, মাথার তার ছিঁড়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, তাহলে থটস অফ বিল্লাল ভাই ভালো না। তো ওনায় যে ভিডিও করেন, ওনার ভিডিও দেখে দেখি সকল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা সমালোচনা করে, তারাও এই ভিডিও করে। কেন? মানুষ ভালো না, অথচ মানুষের কর্মটা তো ভালো লাগে কেন? যদি ভালোই লাগে তাহলে সমালোচনা কেন? একসাথে মিলে কাজ করা যায় না? একই আল্লাহর সৃষ্টি হয়ে আমরা এত ভেদাভেদ কেন আমাদের মধ্যে? হ্যাঁ, এই ভেদাভেদ তো ভালো না। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। দেখেন, এই পৃথিবীতে এসেছি একা, যেতেও হবে একা। তো মানুষের সাথে মিল মহব্বত, সুন্দরভাবে চলাফেরা, আল্লাহ তাআলার ইবাদত করা, এটাই হচ্ছে আমাদের মূল কর্ম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মিলেমিশে থাকার জন্য বলছেন, ইবাদত করার জন্য বলছেন, ভেদাভেদ করার জন্য নয়। তো শেষ কথা হলো, যারা থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে সমালোচনা করেন, সমালোচনা যারা করেন, আসলে বলবো কি ভাই, আপনারা এমন কিছু করে নিজের টেকনিক কাটিয়ে, নিজের মেধা কাটিয়ে কিছু করার চেষ্টা করুন, ভাইরাল হন। হ্যাঁ, থটস অফ বিল্লাল ভাই একজন ভাইরাল টপিক, সেটা মানতে হবে। সে যেটাই করে না কেন সেটা মিলিয়ন হিট করে, হ্যাঁ, ভাইরাল হয়, কারণ সে হচ্ছে একজন ভাইরাল টপিক, সে আগের থেকে ভাইরাল। তো তাকে নিয়ে বাজে মন্তব্য করার আমাদের কোনো অধিকার নেই, কারণ তাকে নিয়ে বাজে মন্তব্য করার কী আছে? অনেকেই বেশিরভাগ যারা বাজে মন্তব্য করতেছেন ভাইরাল হওয়ার জন্য। আসলে ভাই, আজকে আপনি থটস অফ বিল্লাল ভাইয়ের পেছনে দেখলাম অনেকেই যারা ছিল কয়দিন আগেও, আজকে তারা আবার আলাদা আলাদা হয়ে থটস অফ বিল্লাল ভাইকে উদ্দেশ্য করে বিরোধিতা করে ভিডিও বানাইতেছে। তো দুদিন আগে ওনার পিছনে ঘুরে ঘুরে ভাইরাল হইয়া কিছু ফলোয়ার কামায়া এখন নিজে নিজে বিরুদ্ধে কথা বলে। আসলে এটা কোনো মানুষের কাতারে না ভাই। তো আমাদের কথা হচ্ছে একে আল্লাহর সৃষ্টি, আমরা মিলেমিশে থাকার চেষ্টা করব। হ্যাঁ, যাদের যাওয়ার সামর্থ্য আছে থটস অফ বিল্লাল ভাইয়ের কেন, আপনি যারা সেলিব্রিটি, যারা বড় বড় ভাইরাল টপিক, তাদের কাছে যান, সমস্যা নেই। এতে কোনো অহংকারের কিছু না, বা তাদেরকে নিয়ে বিরোধিতা করার কোনো কিছু না। এটা মিলেমিশে থাকতে হবে। কন্টেন্ট ক্রিয়েটর আর ফেসবুক প্ল্যাটফর্মটা অনেক ভালো, তো সেই দিকে আমি মনে করি সবাই মিলেমিশে থাকাটা হচ্ছে উত্তম। তো কাউকে নিয়ে বিরোধিতা না করি, কারণ একটা জিনিস চিন্তা করলে, হ্যাঁ, আমরা যাই কিছু করে না কেন, এটা যে রেকর্ড হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছে, আপনি যদি মরেও যান, তো আপনি যদি মন্দ কিছু করে যান, এটা দেখে মানুষ যে গালাগালি করে, বাজে মন্তব্য করে, এর বিপরীত এর ফল কিন্তু আপনি পাবেন। মরে গেলেও কিন্তু এর ফল পাবেন। যদি ভালো কিছু করেন, এমন কিছু করে মানুষকে শিক্ষণীয় কিছু করে, হ্যাঁ, ভিডিও করে মানুষকে শুনে যান, ভালো কিছু করে যান, তারপরও যদি মৃত্যুবরণ করেন, মানুষ যদি এটা নিয়ে কিন্তু ভালো মন্তব্য করবে, আর এর ফলও কিন্তু আপনি মরে গেলেও পাবেন। তো কিছু কিছু জিনিস আছে, যেমন কিছু করে গেলে, মানবিক কাজ করলে মরার পরেও আল্লাহ কি এই অনুযায়ী রেখে দেন, সব নেকি তুলতে থাকেন। এর কারণ এটা এক হলো সদকা জারিয়ার মতো হয়ে যায়। তো এমন কিছু করে যাওয়া উচিত যেটা মরে গেলেও মানুষ দোয়া করে, মনে রাখে। আর এমন কিছু করা উচিত না, যেমন ফেরাউন, নমরুদ, হ্যাঁ, আবু জাহেল, অনেকেই যারা আগে ছিল, নবীরার যুগে ছিল, তারা কিন্তু এমন কিছু করে থয়ে গেছে। তো আমরা এই নাম নিলেও কিন্তু আমরা নাউজুবিল্লাহ অনেক কিছু বলি বা বাজে মন্তব্য করি, কারণ ওনাদের কর্ম ছিল নিম্নস্তরের, হ্যাঁ, একদম কর্ম ছিল, নিকৃষ্ট কর্ম ছিল তাদের। তো যেমন নবী, বিশ্ব নবী, আবার নবীরা, অনেক সাহাবীরা ভালো ভালো কাজ করছেন, হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেকে আছেন, হ্যাঁ, তো তারা ভালো কাজ করছে বিধায় তাদের কথা কিন্তু ভালো মন্তব্য করেন। হ্যাঁ, ওলামায়ে কেরাম, আলেম ওলারা অনেক ভালো ভালো ওয়াজ করেন তাদেরকে নিয়ে, কারণ তাদের চরিত্র নিয়ে, তাদের চরিত্র অনুসরণ করার কথা বলেন। হ্যাঁ, কারণ আপনিও যদি, আপনারা তো আর সেই দিকে না, তো এটা মূলত বলতেছি যে আমরা ইসলামিক বিষয়, আমরা মুসলিম, মুসলিম ভাই ভাই, এই জন্য আমি এই কথাটি বলতেছি। তো এটা আমি তোর বিল্লাল ভাইকে নিয়ে যে উদাহরণ দিতেছি তার সাথে মিলিয়ে বলতেছি এরকম কিছু না। তো আমরা মুসলিম, আমি বলতেছি মুসলিম হিসাবে যে আমাদের চলার স্টাইল হবে ইসলামিকভাবে, মুসলিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে চলার নির্দেশ দিয়েছেন সেভাবে। তো আমরা এমন কিছু করব না যেটা করলে মানুষ মন্দ বলে, বাজে মন্তব্য করে। তো কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য শুভকামনা রইল। এবং ভালো লাগলে অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।